তিতলি কেমন আছো? ভালো আছো? গুড মর্নিং সবাইকে। আমরা আবার অনেক দিন পরে আসলাম। আর তিতলি ম্যাগি খাবে বলে কান্নাকাটি করছে। আজকের অনেক বেলায় উঠেছে সবাই, ওর বাবা অনেক রাত্রিরে এসেছে বলে। তো ওর বাবা কি টিফিন করবে, ম্যাগি নিয়ে চলে এসেছে।
আমি দেব।
ম্যাগি ও এখন আমাকে দুদিন ধরে বলছে জলমুড়ি খাবে, আজকের বলে কি আমি জলমুড়ি খাবো না ম্যাগি দেখে।
আমি যাব না,
জলমুড়ি খাবে না?
জন্ম যাব না।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট, গুড মর্নিং করে দাও।
তাপে মুই, তাপে মুই,
বাবাই মুড়ি খাবে? ও বাবাই জলমুড়ি খাবে আর তিতলি ম্যাগি খাবে।
জন্ম তাপে বাপে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গুড মর্নিং করে দাও। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো তিতলি, বলো গুড মর্নিং বলো।
এই যে মামা, এই যে, এই যে
চলো তিতলিকে দিই একটু, ও তো জলমুড়ি খাবে না কেন কি সবাইকে দেখবে ম্যাগি খেতে, ও কি আর ছাড়বে? এমনিতেই বলছে আমি জলমুড়ি খাবো না।
মামা বেটা দোবে।
হ্যাঁ, মাম্মামের পেট ব্যথা করবে, তিতলির পেট ব্যথা করবে না। মাম্মাম তো খাবেই না ম্যাগি।
মামা খাবে না, আমি যাবো, আমি যাবো।
মাম্মাম তুমি খাবে? আচ্ছা আচ্ছা, তাকে আগে গুড মর্নিং করে দাও। Good morning, Hi, আমি তিতলি, তুমি বেবিয়া?
Good morning. আমি বিবিয়া। হ্যাঁ, আমার মাইদা মামাম,
ও এটা মাম্মাম আর তুমি মাম্মামের বেবিয়া, তাই তো?
আমি মামাম বিবিয়া।
আচ্ছা, মাম্মামের বেবিয়া। চলো তিতলি, এই দেখে আমি দুষ্টুমি করছে। এই সকাল সকাল বাবার সঙ্গে দোকানে গেছিলো, দোকানে গিয়ে আবার ওখানে মানে ঝামেলা করে এসেছে নাকি ওর বাবার সাথে। তিতলি চলো হাফ করবে, চলো। দেখেছো দুষ্টুমি, বলে হাফ করবো না। আমি ওকে বলছি হাফ করবে চলো, ও বলে আমি হাফ করবো না। চলো, ঘুম পেয়ে গেছে? সকালে একটুখানি ওই ম্যাগি খেয়েছে, খেয়ে আর তোমার হচ্ছে বাবার সঙ্গে খেলে নিল। খেলে টেলে এখন বাবা গাড়ি ধুতে গেছিলো বলে ও তোমার শুয়ে আছে টিভি চালিয়ে দিয়ে। চলো চলে আসো, হাফ করবে আসো।
না,
হাফ করবে না? হুম,
আটা দেবো না,
কেন হাফ করবে না কেন?
বাপে আপো দেবে।
বাবাই হাফ করবে, বাবাই হাফ করাবে।
এই দেখ। হ্যাঁ,
চল যাও বাবাইকে বলো, বাবাই বাইরে বসে আছে, যাও চলে আসো।
না, না।
আসবে না?
না না
আচ্ছা আসতে হবে না, তাহলে আমি ডিম ভাজাটা ভেজে বাবাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
না, বাবা আপু তো দেবে।
বাবাই হাফ করিয়ে দেবে?
আমি আপু তো দেবে বাবা।
তুমি বাবাইকে হাফ করাবে না বাবাই তোমাকে হাফ করাবে? কি করবে?
আমি আপ তো যাবে।
তুমি হাফ করতে যাবে?
বাবা আপ তোবে।
হ্যাঁ চলো, আমি বুঝতে পেরেছি, বাবাই তোমাকে হাফ করিয়ে দেবে। চলো চলো, এই তিতলিকে চানটা করিয়ে নিই, নাহলে দুটো বেজে গেছে, দেরি হয়ে গেছে।
তো বাবা যাবে নিয়ে আসবে। বাবা যাবে। বাবা যাবে। আমি যাবে তোকে।
কি বলছো? আবার দেখো গামছা গায়ে দিয়ে নাকি ও ঘুমাবে। এই যে তোমার মেয়ে তোমার কাছে চান করবে। তিতলির খিদে পেয়েছে? হ্যাঁ খিদে পাইনি। আচ্ছা তিতলির টকের ডাল, আম দিয়ে মুসুরির ডাল করেছি, আর আলু ভাতে, আর ওখানে আছে ডিম ভাজা। তিতলি
ডিম ভাজা,
এই যে ডিম ভাজা, টকের ডাল।
ডিম ভাজা, আমি ডিম ভাজা, আমি ডিম ভাজা, ডিম ভাজা আমি।
টকের ডালটা খাবে কি জানি না, টক মিষ্টি তো।
মামা ডিম দাও, ডিম তো ডিম দাও।
দেবো, এই না ধরো। অনেক দিন পরে ভাত দিয়ে ডিম ভাজা খাচ্ছে। দিচ্ছে। চলো তিতলিকে খাইয়ে দিই। দেখেছো পড়ছে গায়ে, ও দুষ্টুমি করছে। ও গাড়ি চালাচ্ছে, চেয়ারে বসে ও গাড়ি চালাচ্ছে। এই যে পাটা দিচ্ছে এখানে, গাড়ি চালাচ্ছে। কি দুষ্টু মেয়ে,
Bamboo, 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 mama, bamboo,
কি করে শেখে ও দুষ্টুগুলো। কি এটা
mama, bamboo.
Bamboo?
না না,
তাহলে
আমি দেবে পাচ্ছি।
তুমি টেবিল বাজাচ্ছ? আচ্ছা ও টেবিল বাজাচ্ছে।
আমি দেবে
চলো ওকে খাইয়ে দিই, নাহলে নাটক করবে।
দেবে না তো না না না।
নাটক করবে না তাহলে কি করবে?
পিপি তাই যাচ্ছি, তাই যাচ্ছি।
দুষ্টুমি করবে? আচ্ছা গাড়ি চালাচ্ছে, নাটক করবে না, গাড়ি চালাচ্ছে।
পিপি মামাম পিপি পিপি মামাম পিপি পিপি।
চলো ওই খাই দেখি, খাইতে চাইছে না। আর একবার যদি নিতে চায় না, না আমার না কীরকম লাগে, কিছু একটা হয় আমারও।
ওই পাই
তিতলি চা বিস্কুট খাচ্ছ? হ্যাঁ, কে দিয়েছে চা বিস্কুট? হ্যাঁ, বাবাই দিয়েছে।
আমি শেষে
আর এখন থেকে এই বয়স থেকে চা খাচ্ছ? হুম। দেখো চায়ের মধ্যে ডুবিয়ে চা বিস্কুট খাচ্ছে। গরম গরম, ফু দিয়ে দাও, গরম লেগেছে ওর। খেয়ে নাও। চায়ে চিনি নেই, সেই চা বিস্কুটটা ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। ভালো চা বিস্কুট ভালো? হ্যাঁ,
আছে।
জল পড়ে যাচ্ছে, সব দিকে নজর। আমার কাছে সিলেট নিয়ে এসেছে পড়াশোনা করবে বলে। পড়াশোনা করাবো কি?
এটা বসটা, এটা বস।
এটা পরিষ্কার।
হ্যাঁ
আচ্ছা, পড়াশোনা করাবো কি? এই করে না আমার আর ইচ্ছা হয় না ওকে পড়াশোনা করাতে। এই স্লেটটা তো খারাপ হয়ে গেছে, শোনো ওই এগুলো বার করবো, এ মুখে দেয় না। এটা কি লিখছো তিতলি?
মামি দদি, মামি দদি, আমার মামি দদি, মামি দদি, আমি দদি, মামি দদি,
ও মাম্মি কি রুটি করছে, দাও আমায় দাও।
মামা
A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fish.
মোর মামা।
এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, আর এটা হচ্ছে 5। বাবা ওকে পড়াশোনা শেখাতে শেখাতে আমার মেয়ে নাকি পড়াশোনা শিখবে। কি করেছো এটা? চলো তিতলিকে পুজবে।
আমি বসবো, আমি বসবো,
এই না,
এইটা বস।
কাপড় দিয়ে পুজবে, ডাস্টার দিয়ে পুজবে না?
ঠিক আছে?
না মামা, নো নো।
কি দুষ্টুমি করছে, মাথায় দুষ্টুমি চলছে তিতলির।
আমি বাড়িতে দেখছি,
তোমার পায়ে লেগেছে?
এটা দেখছি,
চেয়ার দিয়ে লেগেছে? চলো কিচ্ছু হবে না, একটু লেগেছে, একটু লাগলে কিচ্ছু হয় না।
এটা
চলো ওটা উঠে বসো, তারপর তো খাবার দেবো। তিতলি আজকে বিকেলে কিছু দই নেই, দই বাবা বানাবো, কালকেরে বানাবো, আজকে বানাইনি দই।
তুই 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 তুই
দেখেছো কি জোরে গিয়ে আলমারিতে ধাক্কা দিল। যা কি হয়েছে?
আমার চোখ চোটে দাও, আমার চোটে দিবে চোট।
হুম, কি দেবে? এ ঢাকা লাগায়নি গো। এই যে এত বদমাইশি হয়েছে না তিতলিটা, এ নিজে ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে বাবার নাম দিল।
মামা বাবু
যাতে অনেকক্ষণ ধরে দুষ্টুমি করেছো
যাবো না, আমি যাবো না,
কেন? কখন খাবার নিয়ে এসেছি, প্রায় 15 মিনিটের ওপরে হয়ে গেছে। চলে আসো।
না যাবে না, ও যাবে না,
আজকে ভালো একটা রান্না করেছি, ঝিঙে দিয়ে মুগের ডাল, ভালো হয়েছে খেতে।
না সেখানে যাবো না, সেই বসবো না।
এই যে ঝিঙে দিয়ে মুগের ডাল। আচ্ছা নাও, দেখেছো?
মামা আমি তা দেবো
মামা খাবে না পেঁয়াজ, তুমি খাও।
না, না আমি যাবো না, এটা দেবো না
মামার মুখে রুটি কোথায় যে মামাকে দেবে? তুমি খাও।
না,
এই দুষ্টু হয়ে গেছিস বাবা বড্ড।
এটা দিয়ে দেবো
ফাইনালি ওকে বকে বকে বসালাম তিতলিকে। এত মানে একটা কথা শোনে না এখন। কি হলো? খেয়ে তো দেখো। পেঁয়াজ নাও হাতে, এ নাও।
না, যাবো না।
তাহলে কি খাবে? 9:30 বেজে গেছে, তাড়াতাড়ি করো, ঘুমাবে তো। ডাল দিয়ে রুটি নাও। ডাল আছে, ডাল আচ্ছা। দেখেছো দেখেছো কি দুষ্টু হয়েছে।
এটা
তখন পড়াশোনা করাচ্ছিলাম ওকে, পড়তে বসেছিল, আমি ওই জন্য ধরেছিলাম ওকে একটু পড়তে। নিজেই তো সিলেট ফিলেট নিয়ে আসলো। সে একটু বকেছি বলে সে মাথা গুঁজে শুয়ে পড়েছে আর ঘুমিয়েও পড়ছিল। এই জন্য তাড়াতাড়ি করে গিয়ে আবার রান্না করলাম।
মামা আমি দেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মামা
দাঁড়াও দেখছি।
হ্যাঁ
তারপরে তাড়াতাড়ি করে গিয়ে রান্না করলাম, রান্না করে আর এখন খাবার নিয়ে এসেছি, খাবে না।
হ্যাঁ।
দেখি ওকে না ধরে খাওয়ালে না ওরকমই করবে,
আমি যাবো না, আমি
এই একটা ঢুকেছে
ও খাবে না।
যাব
মোবাইলে।
আচ্ছা টাটা করে দাও, গুড নাইট করে দাও।
তো নাইতে দেবো না।
হ্যাঁ, চাবি আছে।
গুড নাইট করবে না কেন? রাগ হয়েছে তিতলির? হ্যাঁ, তিতলির রাগ হয়েছে? রোজই তো এখন আমি তো ভিডিও করছি না, ও কি করে খেতে খেতে বলে গুড নাইট। আমি যখন মানে ভিডিও করি বলতে বলি তখন বলে না, আর এখন ভিডিও করছি না, এখন গুড নাইট টাটা আবার আসছি এমনি করে বলে।
না না, এটাই তো ভুলে আর কিভাবে হয় আর
চলো টাটা করে দাও। চলো, ওটা তো টাটা করবে না, আমি ওর হয়ে টাটা করে দিচ্ছি। Good night. কালকেরে আবার ভাবছি রোজ মানে যেরকম রুটিনে আসি সেরকম আসবো, এখন তো
না
I I I
গরমটাও নেই। high high, O high করছে, এখন খুব একটা গরমও নেই।
একটু একটু এটা নাইট ভিশন আর ডে ভিশন দুটোই থাকে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো।
দুটোই নেবেন আর সাউন্ডটাও নেবেন, ঠিক আছে? সাউন্ডটাও আপনি শুনতে পারেন কিবোর্ড
Tata, good night,
ঠিক আছে?
I.
hi.
তারপরে বেরোবেন যখন ঘর লক করে বেরোবেন, মানে একটা ঘর আপনি খুলে রাখবেন, বাদ বাকি লক করে বেরোবেন।
চলো।